খুকুকে আজকেই মাইনে দিয়েছো তো? আর আজকেই বলছে ছুটির কথা।
এখন কেন ছাপ দিয়ে যাবে?
কেন? একজন মানুষ মারা গেছে, তোকে শ্রাদ্ধে যেতে হবে সেখানে?
ছাপ দিতে হবে, হাতে তুলতে হবে না,
ঘাটে তুলতে হবে তাই।
তো তোকে কেন তুলতে হবে?
বড় বাড়ি
আমি বড়, তাই আমাকে তো যেতেই হবে।
তো শাশুড়ি আছে তো, সে তুলবে।
হ্যাঁ, শাশুড়ি
নড়তে পারে।
শাশুড়ি কি দেখালি তুই এটা?
ও যদি ঘাটে তুলবে, ও তো পুকুর ঘাটেই যেতে পারবে না। ওকে একটা লোক এরকম করে ধরে নিয়ে যেতে হবে এরকম।
তো তোর কি দায় পড়েছে তো আমি বুঝতে পারছি না। আমাদের বাড়িতে কামাই করে মা যেই টাকা দিলে অমনি কিন্তু মাসের শেষে এবারে টাকা দিতে হবে ওকে।
আর ওদেরকে ঘাটে তোলার আর লোক নেই, যা যাবে ওর মাসির শাশুড়ি মারা গেছে সেই একদিনে।
তো ঘাটে তোলার কি আছে?
তা ও
নিজে পা দিয়ে উঠে যাবে ঘাটে, তো কাপড় নিজে নিয়ে মাথায় করে উঠবে, এটা আবার কি কথা?
কাপড় দিতে হয়।
আজকাল এসব আর কিছু কেউ মানে না, ঘাটে ওঠাতে হবে, এ আবার কি কথা? তার জন্য তোকে কামাই করে একদিনের নাম করে তুই 10 দিন কামাই করে চলে আসবি। ওদেরকে আবার ফোন এসছে মা ভিআইপির। কি গো, টাকাটা নিয়ে নাও ওর থেকে, ছিনিয়ে নিয়ে না ওর থেকে।
হ্যাঁ, যাচ্ছি।
আবার বলছে হ্যাঁ যাচ্ছি। এই কি রে, তুই পাত্তা দিচ্ছিস না, কি ব্যাপার?
হ্যাঁ,
কদিন
দিন তো বটেই, পুকুর গেলে আর সহজে ফিরবে।
কদিন?
সোমবার যাব, রবিবার আসবো।
হ্যাঁ, মঙ্গল বুধ,
সোমবার যাবি রবিবার?
না, শুক্রবার, শুক্রবার যাব।
কি বলছে? সোমবার যাবে রোববার আসবে?
না না, শুক্রবার ঘাট ঘাট,
হ্যাঁ শুক্রবার যাবি, কবে আসবি?
রবিবার বিকেলে কাজে আসবো। সোমবার তো কাজ করেই যাবো বলছি, সোমবার কাজ করেই যাবো।
রাত্রেবেলায়? রাত্রেবেলায় সোমবার কাজ করে বেরোবি বলছিস? ও আচ্ছা, মানে শুক্রবার কাজ করে রাত্রেবেলা বেরোবি।
শুক্রবার, শুক্রবার সকালে কাজ করবো, বিকেলে কেন কাজ করবো? তাহলে আমি তাহলে যাবো কখন? তাহলে কাজ।
যাবি না,
ও কাকিমা দেখো না, ও
আমি তো বলছি যেতে হবে না।
দেখলে
এই যে তোর কোন বাড়ি তোকে কে বলেছে না যে আর কদিনই বা কাজ করবি? ঠিকই ঠিকই কথা, দুদিন কাজ করবি, যদি 7 দিন তুই যদি কামাই করিস তাহলে তোকে কে নেবে বলতো? কিরে মুখ দেখাতে পারছিস না লজ্জায়, কি ব্যাপার?
মুখ কেন দেখাবো না, রুটি সেঁকছি আমি।
তো তুই বলছিস না কেন? মুখে কুলুপটি আঁটলি কেন? যেতে হবে না, মানুষ মারা গেছে, আর যেতে হবে না।
যেতে হবে ভাই, ননদের বাড়ি তো।
কেন যেতে হবে? তো মানুষটা তো নেই আর, মানুষটা বেঁচে থাকতে যেতে পারতিস।
মানুষটা আমার দিদা হয় সম্পর্কে,
হ্যাঁ তো বেঁচে থাকলে গেলি না কেন তাহলে তুই দিদাকে দেখতে? তখন তোর মনটা কেন কাঁদলো না যখন বেঁচে ছিল?
তখন আর গেয়ার সময় কোথায় পেয়েছি আমি?
হঠাৎ করে এখন তুই সমান পেয়ে যাচ্ছিস, ছুটি নিয়ে যেতিস তখন, অ্যাটলিস্ট মানুষটাকে তো দেখতে পেতিস।
আমি আর পাচ্ছি না। আবার আবার কি ভিডিও ক্যামেরা অন করে, ভাই দেখুন, ভাই তো যা বলার বলেছে আপনাদেরকে, আমি তো এভাবে, বাবা আমি তোর ভিডিওটা আজকে দেখলাম, কিন্তু তুই অ্যাক্টিং এ নাম লেখা, ওই যে ভিডিও বানিয়েছিস ডিম ভাজতে ভাজতে,
কোথায় গো? হ্যাঁ
কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং শিখেছে মহিলা, বাপ রে বাপ রে বাপ রে। ও মা, খুকু আমার নামে ভিডিও করে কুৎসা করছে, দেখেছো তুমি ডিমের ওই ভিডিওটা?
আমি একটু নিচ থেকে আসছি।
ওই দেখো, ওই দেখো বয়ফ্রেন্ড এসে দৌড়াচ্ছে। ওরা বাপ রে, মুখে দেখো হাসি, মুখে হাসি দেখো।
অসভ্য কোথাকারে।
মা, খুকু আজকাল কাজের মাঝেও চলে যাচ্ছে গো।
ভাই চাবিটা দাও তো, যদি গেটটা যদি খোলা থাকে।
ওই দেখো দু হাত পেতে আবার চাবি চাইছে।
ওই যে চাবিটা, ওই যে টেবিলে, ওই যে আমার।
কোন চাবি? চাবি দেওয়া যাবে না, চাবি দেওয়া যাবে না, তুই দাঁড়িয়ে থাক, বয়ফ্রেন্ডও দাঁড়িয়ে থাকবে, চাবি দেওয়া যাবে না।
দাও, ওই গেট দাও।
কি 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 কিসের জন্য চাই?
আসি আসি আসি, নিচ থেকে আসি।
আরে খুব পালালো মা কাজ করতে করতে, কি অবস্থা। যাই হোক, তো আমি যেটা বলছিলাম মানুষজনের মারা যাওয়া নিয়ে, যে সত্যি মানে আমার তো একদমই বিষয়টা একদমই ঠিকঠাক লাগে না যে একটা মানুষ মারা গেছে তারপর সেটা শ্রাদ্ধ খেতে যাচ্ছে, আশপান্না খেতে যাচ্ছে। এই জিনিসটা মানে আমি সিরিয়াসলি খেতে ভালোবাসি, বাট এই শ্রাদ্ধের বিষয়গুলো না আমার একদমই পছন্দ নয়। যে কেউ চলে গেল তাকে নিয়ে শ্রাদ্ধ করছে, চব্যচস্য খাচ্ছে সবাই, মাছ ফাছ, এই জিনিসগুলো কি আমি বুঝতে পারি না। তো যদি যেতেই হয়, যদি এতই ভালোবাসা থাকে, তাহলে ভাই মানুষ যখন বেঁচে আছে তাকে দেখতে যা না। খুবই বিরক্তিকর লাগে বিষয়টা, মানুষ মরে যাওয়ার পর নাকি যেতেই হয়, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমার এটা ভাল লাগে না, এটা আমার ওপিনিয়ন, কারণ গিয়ে সেই মানুষকে দেখতেই পাবো না, কেন যাব? তো তাই জন্য আমারও যখন ছদ্দিদা মারা গেছে, ছদ্দিদা আমার আমার মানে মানে এরকমও গেছে সময় যে ছদ্দিদা মানে আমাদের বাড়িতে খাবার দাবার হচ্ছে না, মা আমাকে নিয়ে হাঁটা মেরেছে ছদ্দিদার বাড়িতে। ছদ্দিদার বাড়িতে গিয়ে গেলেই মাছ ভাত পাওয়া যেত আর কি, সেই জন্যই আমরা যেতাম। তো গেছি, মানে এরকম ছোটবেলা দিনের পর দিন আমরা ছদ্দিদার বাড়িতে গেছি। ছদ্দিদা যখন বেঁচে ছিল, ছদ্দিদাকে যতটা ভালোবাসার বা যতটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করার, মানে আমরা গেলেই কিছু না কিছু একটা দিয়ে আসতাম, এরকম করেছি আমরা। কিন্তু মানুষটা যখন মারা গেছে তখন আমার মনে হয়নি যে মানুষটার মারা গেছে বলে আমি আবার মাছ ভাত খেতে যাব। তো এটা আমি পারিনি করতে। তো আমি এই জিনিসটা বুঝি না কেন, যদি মানে আমি কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না, অনেকেরই এটা খুবই ইমোশনাল একটা জায়গা, বাট আমার ফিলিংস এটা বলে যে না, মানুষটা এখন চলে গেছে, আমি তার জন্য বাড়িতে বসে প্রে করব। তো তার সেখানে গিয়ে মাছ ভাত খেয়ে দুটো চোখের জল ফেলে আমার দ্বারা হবে না। যাই হোক।